একটা বই লিখছি, সেটা হচ্ছে জুলাই আন্দোলনে আস্তে আস্তে কোটা আন্দোলনটা কিভাবে জনতার আন্দোলনে পরিণত হলো, একটা খুব স্বাভাবিক।
ভাইয়া, ডক্টর সিদ্রিনা আপা গত বছর Boi Mela র ভিতরে বই লিখছিল, যখন তার বই চলিতেছিল না তখন সে কেঁদে কেঁদে বই বিক্রি করার জন্য অমর একুশে Boi Mela য় চলে এসেছিল। এবার দেখতেছি তিনি আবারও Boi Mela র ভিতরে ভূমিষ্ঠ হয়েছে এবং তিনি নাকি বলে জুলাই অভ্যর্থন নিয়ে একটা বই লিখেছে। তো যখন দেখলাম, এমনিতে তো জুলাই বিপ্লব তো হয় না, আধা বিপ্লব হয়েছে সাবেক সেনাপ্রধানের ভাষ্য অনুযায়ী। তো যাই হোক, ধরে নিলাম এটা কিছুক্ষণের জন্য জুলাই অভ্যর্থন। তো এ জুলাইকে এ জুলাইকে নিয়ে বই লিখছে, যখন দেখলাম যে ডক্টর সিদ্রিনা, তখন আমি বুঝতে পেরেছি জুলাইকে ধ্বংস করে ছেড়ে দেওয়ার জন্য এই ধরনের সিদ্রিনা ফিদ্রিনাই যথেষ্ট। বর্তমান ডক্টর সিদ্রিনা যা করতেছে, যা অবস্থা করতেছে, কতটা যে অশ্লীলতা ছড়াচ্ছে, এটা একমাত্র ডক্টর সিদ্রিনা ছাড়া আর কেউই জানে না। এবং তথাকথিত কিছু অনলাইন ভিত্তিক মিডিয়া আছে, ডক্টর সিদ্রিনা কখন কি করিতেছে এগুলা নিয়ে নিউজ করার জন্য, ভিডিও মেক করার জন্য, ভিউ পাওয়ার জন্য এবং টাকা ইনকাম করার জন্য ডক্টর সিদ্রিনার পাগলামিগুলাকেও পাবলিকলি প্রচার করিতেছে। তো আমি চিন্তা করি ভাই, এ তোদের কোয়ালিটি এতটাই নিকৃষ্ট যে তা তোরা কাদেরকে নিয়ে ভিডিও মেক করবি, কাদেরকে নিয়ে ভিডিও বানাবি, কাদের তৎক্ষণাৎ রিয়াকশন দিবি, এগুলা তোরা আজও বুঝতেছিস না। আর বাংলাদেশের কথা কি আর বলবো, বঙ্গদেশে এখন যে সে বই লিখতে পারে, যে সুইপার সেও বই লিখতে পারে, যে রিক্সা চালক সেও বই লিখতে পারে, যে ভ্যান চালক সেও বই লিখতে পারে, যে বদলে বদলিয়া দেয় সেও বই লিখতে পারে, কেননা কপি পেস্ট। স্যার জাফর ইকবাল বলেছিল যে তোমরা অতিরিক্ত বই লেখো, কপি করে করে বই লেখো, সমস্যা নাই, তোমার নাম তো লেখকের খাতায় উঠে। তো এভাবে করে গত বছর অমর একুশে Boi Mela বই Boi Mela কে দর্শন করে দিয়েছিল এবং বর্তমানেও কিছু তথাকথিত লেখক লেখিকা বের হয়েছে, তারাও কেন্দ্রে কেন্দ্রে বইকে লিখতেছে, বই সেল হচ্ছে। এবং এরা যখন Boi Mela য় যাচ্ছে, তথাকথিত কিছু মিডিয়া এদের পিছন পিছন বাচ্চাদের খাবার দেখার জন্য এবং তাদের পায়ুপথ ক্লিয়ার করার জন্য ওইখানে যাচ্ছে এবং বাথরুমে গিয়ে চেতনাদণ্ড ঠান্ডা করার জন্য ওইখানে যাচ্ছে, গিয়ে গিয়ে এদের ভিডিও মেক করতেছে এবং এদের বইগুলাকে প্রমোট করতেছে। তো যার তার বই পড়ে ভাইজান আপনি জ্ঞান অর্জন করতে পারবেন না, জ্ঞানী গুণীদের বই পড়লেই আপনি জ্ঞান অর্জন করতে পারবেন। কপি পেস্ট বইগুলো পড়লে কিছুই শিখতে পারবেন না অরিজিনালি। এবং কচিকাঁচা লেখকদের বইও পড়বেন না, বই পড়তে হবে বিজ্ঞ বিজ্ঞ লেখকদের বই। অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আছে যারা যাদেরকে মিডিয়া প্রচার করে না, ওই ধরনের লেখকদের বই পড়বেন এবং আপনার জ্ঞান হবে, এতে করে কোনো সন্দেহ নাই। তবে ডক্টর সিদ্রিনা যে এভাবে জুলাইকে খেয়ে দিবে আমি কল্পনাও করতে পারি নাই, আমি কল্পনাও করতে পারি না। আহা, ডক্টর সিদ্রিনা এতটা বড় পাগল পাগল চোতা, কি আর বলবো ভাই, বলার মতো ভাষা নাই।